বয়স অনুযায়ী কত বছর থেকে দেখছেন যে এভাবে এই হাটটি হচ্ছে,
আমার জন্মের পর থেকে দেখতেছি,
এবং আপনার দাদা বা বাবার কাছ থেকে কি শুনেছেন?
আরো আগে থেকে শুনতেছি।
এখানে যে কলাগুলো আনা হয়েছে এটা একটা গৃহস্থ পরিবারের, এই কলাতে কোনো ফরমালিন নাই। কাকার বাড়ির গাছের না?
বাড়ির গাছের যদি না হয় না 5000 টাকা দেবো বেড।
হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আমি এখন রয়েছি ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী হাট কালামপুর হাট, এবং একটি শত বছরের একটি হাট, যার কারণে এই হাটটিকে ঐতিহ্যবাহী হাট বলা হয়। আজ 27শে জুন রোজ বৃহস্পতিবার। আজ হাট ঘুরে দেখানোর চেষ্টা করব গ্রামীণ হাট বাজার এবং এর পরিচিতি। বিভিন্ন গ্রামগঞ্জ থেকে খামারি ভাই, কৃষক ভাই যারা রয়েছেন এখানে তাদের কৃষি পণ্যগুলো বিক্রি করতে নিয়ে আসেন এবং সেগুলোই দেখার চেষ্টা করব এ পর্বে। তো দর্শক চলুন ঘুরে আসি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গ্রামীণ হাট বলে কথা, প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এভাবে এই হাটের ব্যস্ততা থেকেই যায়। ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী হাট কালামপুর হাট, এবং এই বৃহস্পতিবারে এভাবেই ব্যস্ততা শুরু হয়। এবং এই রাস্তাটি হচ্ছে ধামরাই বাজারমুখী রাস্তা, এবং এই রাস্তা ধরেই অনেক রয়েছে ফলের দোকান, এবং এই পাশটায় রয়েছে ঢাকা আরিচামুখী রোড, অর্থাৎ যে রোড থেকে ঢাকা বা আরিচা বা সংযোগ সড়ক রয়েছে কালামপুরের। তো হাট ঘুরে দেখাবো এভাবেই গ্রামীণ পরিবেশে প্রতি বৃহস্পতিবারে এভাবেই বেচা বিক্রি হয়ে থাকে। কৃষি পরিবার রয়েছে, যারা গৃহস্থ পরিবার রয়েছে তারা অনেক ফ্রেশ শাকসবজি নিয়ে এই হাটে প্রবেশ করে এবং এই ফ্রেশ সবজি অথবা ফল ক্রয় করতে চাইলে সকাল সকাল হাটে আপনাদের পৌঁছাতে হবে এবং সকাল 8:30 থেকে 11টা পর্যন্ত এই বিভিন্ন জাতের ফলগুলো পাবেন। কাঁচকলার বাজার কত আজকে? হালি কত? 30 টাকা। আচ্ছা, এবং এখানে দেখতে পাচ্ছি যে গাছের একদম অরিজিনাল গাছের জাম, যেগুলো একদম ফ্রেশ, কোনো প্রকার মেডিসিন নাই। এভাবেই প্রতি বৃহস্পতিবারে।
আমরা কিছু কই নাকি?
হ্যাঁ, কিছু বলবেন কাকা? বলেন, কি বলবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন তো বর্তমানে কালামপুর বাজারে সবজির অভাব নাই।
আচ্ছা
কেউ যদি সবজি কিনতে আসে তাহলে কালামপুর বাজারে আসতে বলেন, অনেক সবজি পাওয়া যাইতেছে।
আচ্ছা আচ্ছা, কালামপুর এই হাট আপনার বয়স অনুযায়ী কত বছর থেকে দেখছেন যে এভাবে এই হাটটি হচ্ছে,
আমার জন্মের পর থেকে দেখতেছি,
এবং আপনার দাদা বা বাবার কাছ থেকে কি শুনেছেন?
আরো আগে থেকে শুনতেছি যে হ্যাঁ জি।
অর্থাৎ শত বছরের হাট বলা চলে।
দর্শক, সকাল সকালে আসলে পরে অনেক গৃহস্থ পরিবার কলা, পেয়ারা, তারপরে মিষ্টি কুমড়া, অনেক ফল নিয়ে আসেন যেগুলোর মধ্যে ফরমালিন নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কলাগুলো আনা হয়েছে এটা একটা গৃহস্থ পরিবারের। এই কলাতে কোনো ফরমালিন নাই, একদম শতভাগ গ্যারান্টি। তাই না কাকা? কাকা কত দূর থেকে আসছেন?
এইটা উঠে
দাউড়া থেকে। আপনার গাছের কলা, সেটাই আমি এটাই বলতে চাচ্ছি, দর্শক শুনতে পেলেন ওনার গাছের কলা এবং এখানে এই কলাতে কোনো ফরমালিন নাই। এবং আরও রয়েছে অনেক কলা। এবং এখানে রয়েছে দেখতে পাচ্ছেন নতুন বছরের লটকন পাওয়া যাচ্ছে। লটকন কত করে কেজি কাকা?
160 টাকা।
60 টাকা কেজি। এবছরের প্রতি লটকন কেজি যাচ্ছে 60 টাকা। এবং গ্রামীণ হাটে দেখতে পাচ্ছেন যে ভেন্ডি, ভেন্ডি 30 টাকা, ভেন্ডি 30 টাকা কেজি। এবং রয়েছে আরো অনেক ফলমূল এবং এগুলো এসে দরদাম করে ক্রয় করতে হবে। এখানে দেখতে পাচ্ছি কিছু আম। আপনি এই আমটার নাম কি ভাইয়া?
এটা অরিজিনাল সুরমা ফজলি।
সুরমা ফজলি।
জি, এটা কেজি অনলি 60 টাকা কেজি,
কেজি বিক্রি হচ্ছে কত? অনলি 60 টাকা কেজি। মিষ্টি হবে তো?
100% মিষ্টি, গ্যারান্টি করে একবারে।
এভাবে তো সবাই বলে।
না আমরা খাওয়াই দেই, প্রমাণ করে দেই নগদ। এই যে আমাদের কাছে এই ছুরি আছে, কাইটা কাইটা খাওয়ামু, তারপর দেখামু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আসলে উনি সুরমা ফজলি বিক্রি করছেন 60 টাকা কেজি দরে। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন যে গ্রামীণ গৃহস্থ পরিবার থেকে, গ্রাম থেকে গৃহস্থ পরিবার যারা এই হাটে উপস্থিত হয়েছেন তারা বিভিন্ন সবজি নিয়ে উপস্থিত হয়েছেন। এবং আরও ফ্রেশ কলা দেখতে পাচ্ছি, সবরি কলা। এবং এটা কি কলা কাকা? দুইটাই সবরি, দুইটাই সবরি কলা, এটাও সবরি কলা, আসলে অনেক ফ্রেশ। এটা তো আপনার গাছের কাকা না? কত করে বিক্রি করতেছেন সর্বনিম্ন আজকে?
40 টাকা।
40 টাকা। কলার দাম তো মনে হয় কাকা একটু কম, তো সেক্ষেত্রে দামটাকে একটু বেশি হয় না? আজকে কত করে বিক্রি করলেন? 40-এর নিচে কত বিক্রি হয়েছে আজকে?
না,
40 টাকায় বিক্রি হয়েছে। তো প্রিয় দর্শক, উনি 40 টাকা করে চাচ্ছেন এই ওনার বাড়ির গাছের কলা। তো এগুলো পেতে হলে অবশ্যই সকাল সকাল আসতে হবে। এবং আরও দেখতে পাচ্ছেন দর্শক, এভাবেই বিক্রি হচ্ছে। সব গৃহস্থ পরিবার থেকে আসা, রাস্তার পাশে বসে এভাবে অনেক।
কত দেবেন? 30 টাকা। জয়লালি কত দেবেন?
কাকার বাড়ির গাছের না?
বাড়ির গাছের যদি না হয় না 5000 টাকা দেবো বেড।
হ্যাঁ, ওষুধ দেন নাই না?
ওষুধ দিলে 2 নম্বর কাম করলে 5000 টাকা দেবো। যদি কয় কি চুবাইছে, এই যে না তরতাজা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। প্রতি বৃহস্পতিবার এইভাবেই হাটটি জমে ওঠে। অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, গ্রামীণ হাট বাজার এবং সব কিছুই তরি তরকারি ফলমূল এই রাস্তার পাশে পাবেন। যারা টাটকা ফল নিতে চান তারা কালামপুর বাস স্ট্যান্ডে প্রবেশ করে, মানে হাট চত্বরে প্রবেশ করে বাস স্ট্যান্ডে যে বটতলা আছে সেখান থেকেই দেখবেন যে রাস্তা ঘেঁষে সারি সারি তাজা ফলমূল রয়েছে, যেগুলো গৃহস্থ পরিবার থেকে আনা হয় এবং এগুলো একদম ফ্রেশ বলে আশা করা যাচ্ছে। তো এইভাবেই এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে। সকলকে আসার আমন্ত্রণ রইল। ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী হাট কালামপুর হাট। তো বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।